নমস্কার সবাইকে। আজকে সন্ধেবেলা রেডি হয়ে আমি চলে যাচ্ছি আমাদের এইখানে বসন্ত উৎসব দেখতে। চলো তোমাদেরও নিয়ে যাই। দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছিল, গেটটা কত সুন্দর হয়েছিল। আমরা দুজনে বসে পড়েছি আজকে প্রোগ্রাম দেখতে।
তন্ময় কর প্রস্তুত, তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডসের সকল বন্ধুরা মঞ্চে welcome. Tanmoy কর।
নদীর ধারে শিমুল গাছ, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। ডাল শুকালে ফুটিবে ফুল, ডাল শুকালে ফুটিবে ফুল। মনে কত আশা রে, মনে কত আশা। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়া আর মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়া আর মাদল পাবি। হ্যাঁ। তুই লাল পাহাড়ির দেশে যা, তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, কিতাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। তুই মরবি তুই মরে যা, একেবারে মরে যা, মরবি তুই মরে যা, একেবারে মরে যা, কিতাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা। গৌরী প্রাণনাথ। क्या बात, ওরা নিজেরাই জানে।
সবাইকে করতে হবে, ঠিক আছে? আরেকবার যাই, আমি যে লাইনটা বলছি সেই লাইনটাই। হর গৌরী প্রাণনাথ,
হর গৌরী প্রাণনাথ,
মাথার উপর জগন্নাথ,
মাথার উপর জগন্নাথ,
এইবার উদ্ধার করো,
এইবার উদ্ধার করো।
শিব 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 হে,
শিব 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 হে।
এনার্জি কম আছে, আরেকটু, আরেকটু, আরেকটু। ভগবানের নামে কোনো লজ্জা আছে? আরেকটু জোরে চাই, আরেকটু জোরে, ঠিক আছে? হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো। শিব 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 হে। Come on. হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো। শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো। শিব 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 হে। গাঁজার সিরল সিরল ফা, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। গাঁজার সিরল সিরল ফা, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে।